আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এগুলো হচ্ছে আমার দেশি হাঁসের জন্য ধান নিচ্ছি। যে যারা জিজ্ঞেস করেছিলেন ভাই আপনার দেশি হাঁসগুলোকে কি খাবার খাওয়ান, সো তাদের জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য। এবং যারা মাংসের জন্য, সুস্বাদু মাংসের জন্য আমার হাঁস নিতে চেয়েছিলেন তাদের জন্য। এ দেখেন আমি ফার্ম থেকে ধান নিয়ে বের হলাম। বের হয়ে হাঁসগুলোর জন্য আগে পানির যে বালতি বা গামলা যেটা, ওইটা নেওয়ার চেষ্টা করলাম। দেখেন নিয়ে যাচ্ছি, গিয়ে এই আমার হাঁসগুলো এখন মোট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে 120 পিস হাঁস আছে। এর ভিতরে এই যে যেটা খাকি ক্যাম্বেল ডিমের জন্য, ওইটার আছে হচ্ছে আপনার প্রায় 90 পিসের মতো, আর ব্ল্যাক হোল আছে 10 পিস, আর হচ্ছে প্যাকিং 13 স্টার ওইটার আছে হচ্ছে প্রায় 20 পিসের মতো। তো এই যে দেখেন আমার হাঁসগুলোকে যে ধান দিচ্ছি, দেখেন ওরা কিভাবে খাচ্ছে, একদম ন্যাচারাল ওয়েতে এদেরকে খাবার খাওয়ানো হচ্ছে। যাদের দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে। ShakiB Agro-র সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।